দাদা একটু সরুন না, সরুন না, সরুন না।
আমি বলছি তোমাকে মিটবে না, আমি বলছি মিটবে না। তুমি বিকালে চারটার পরে গাড়ি চালো, সব সব গাড়ি চারটার পরে চালো।
পরীক্ষা করে আমরা মার খেয়ে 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 অতিষ্ঠ হয়ে গেলাম স্যার, আর মার খেতে পারছি না আমরা। এবার কিন্তু আমার শেষ সিদ্ধান্ত না করেন আপনারা, আমরা কিন্তু চাকা গড়াবো না।
ঠিক আছে, থানাতে বসে একটা সিদ্ধান্ত হবে।
এতে যদি বলেন পারমিট জমা দিতে, আমাদের লাইসেন্স জমা দিতে, আমরা দিয়ে দিব।
অটো চালকদের সঙ্গে বাস চালকদের বচসা, ব্যাপক দুর্ভোগে নিত্যযাত্রীরা। মালদার চাঁচল সদর এলাকায় বুধবার সকালে নেতাজি মোড়ের কাছে যাত্রী ওঠানামা নিয়ে মালদাগামী একটি বেসরকারি বাসের সঙ্গে শামসি রুটের অটো চালকদের বিবাদ শুরু হয়। বাস চালকদের অভিযোগ, দিন দিন বাড়ছে অটোর দৌরাত্ম্য। তারা যাত্রী ওঠাতে গেলে অটো চালকরা তেড়ে আসে। তারই প্রতিবাদেই চাঁচল মালদা রুটের বেসরকারি বাস চালকরা চাঁচল সদরে জাতীয় সড়ক সম্পূর্ণ অবরুদ্ধ করে বিক্ষোভ দেখায়। বিপর্যস্ত যান চলাচল, অফিস যাত্রী, নিত্যযাত্রী থেকে শুরু করে পরীক্ষার্থীরা ব্যাপক সমস্যায়। ঘটনাস্থলে আসে পুলিশ, কিন্তু এখনও কাটেনি জট, উত্তেজনা রয়েছে এলাকায়।
মূলত কারণ হলো, আমি গাড়িটা মালদার মুখে যাচ্ছিলাম, ওইখানে গৌড়ে গৌড় পালের দোকানের সামনে দুটো প্যাসেঞ্জার দাঁড়িয়েছিল। প্যাসেঞ্জার দুটো নেওয়ার জন্য আমি গাড়িটা দাঁড়ালাম, দেখছি জাম লেগে যাচ্ছে, আমার পিছনে পাঁচখানা গাড়ি। আমি গাড়িটা নিয়ে একটু আগিয়ে এসে এখানে এসে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে অটোতে বসেছিল তিনজন, নাম জানি না, বলতে পারবো না, তিনজন অটোতে বসেছিল। নেমে গিয়ে যা তা ভাষায় গালাগালি, গেট গাড়িতে মারি, পারে তো আমার ওই অ্যাসিস্ট্যান্টকে গেট থেকে নামিয়ে বেধড়ক মারে, এমন উপক্রম।
আচ্ছা, কেন মারধর করলো কেন? এইভাবে
ওই যে প্যাসেঞ্জার নেওয়ার জন্য। এ ওদের বক্তব্য হচ্ছে এটা ওর বাপের সম্পত্তি, ওরা ছাড়া এখানে কেউ দাঁড়াবে না।
এভাবে কি কোনো রুট করে দেওয়া হয়েছে আপনাদের কি এখানে প্যাসেঞ্জার নেওয়া হবে না, এভাবে কোনো রুট বা কিছু বেঁধে দেওয়া হয়েছে কি নির্দেশ?
না, না,
তো তারপরে আপনাদের উপর এটা কেন করা হচ্ছে?
ওদের গাজর আমি
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি অটো স্ট্যান্ড এখানে থাকবে না, এক নম্বর। দু নম্বর, আমাদের গাড়ি চলাকালীন প্যাসেঞ্জার যেখানে হাত দেখাবে সেখানে আমরা গাড়ি দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলবো, কারণ রোডে গাড়ি চালাচ্ছি আমরা প্যাসেঞ্জারের জন্য, দুটো প্যাসেঞ্জারের জন্য। আর গাড়ি যা প্যাসেঞ্জার কার কোথায় স্ট্যান্ড আমরা জানি না, যেখানে হাত দেখাবে সেখানে আমরা প্যাসেঞ্জার তুলবো।
আপনার নাম?
আমার নাম প্রকাশ কুমার সিংহ।
আমাদের সঙ্গে ব্যবহার করছে, তো যার কোনো হিসাব নাই। গেটে যদি প্যাসেঞ্জারের পা কিংবা আমাদের গাড়ির স্টাফের পা যদি থাকে, পা কিংবা হাত, তো পা হাত কোনো দুটোর মধ্যে একটাও কোনো কিছু থাকবে না।
তো অটো চালকরা কি এখানে গাড়ি দাঁড় করা দাঁড় করাবে না?
না, ওদের ওরা ওদের বক্তব্য তো এটা আমাদের স্ট্যান্ড, ওরা দাঁড় করাতে দিবে না।
ওরা দাঁড় দাঁড় করাবে না। কি চাইছেন এখন আপনারা?
আমরা এই জিনিসটা সুরা চাই, আমরা যদি প্যাসেঞ্জার আমাদেরকে হাত দেয় আমরা দাঁড়াবো।
তো ওরা কি মাঝে মধ্যে এই ঘন্ট
মাঝে পক্ষে আমাদের প্রায় স্টাফ আমাদের প্রায় স্টাফ ওরা ধরে ধরে মারে, গেট থেকে টেনে লাগাই দেয়।
মুখের ভাষা খারাপ করে গালি গালাগালি করে।
আপনার নাম?
আমার নাম Raghu Das।
Bureau report, Sangbad Bangla T V.